আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি আমার যে পিছনে দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, এরা উত্তরবঙ্গের মানুষ যাচ্ছে, জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশে আসছিল। ওনাদের সাথে কথা বলবো, দেখি কে কোথা থেকে আসছে দেখি। এবং আঙ্কেল, কি নাম আপনার?
ফজলুর রহমান,
কোথা থেকে আসছেন আপনি? গ্রামের বাড়ি কই?
পাবনা।
পাবনার থেকে কেন আসলেন এত কষ্ট করে?
বাস, জামাত ইসলামকে ভালোবাসি, জামাত ইসলাম করি, এই জন্য আসছি।
আচ্ছা, ওকে। আপনি কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা। কি নাম আপনার?
আবু জাফর।
কোথা থেকে আসছেন?
শেরপুর থেকে। শেরপুর।
আপনারা সবাই শেরপুর থেকে?
শেরপুর থেকে।
জি, শেরপুর থেকে।
ক্যামেরা ওইদিকে, এদিকে, এদিকে, ওই যে ক্যামেরা, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
আমাদের না সদর নাইবের আমির।
ওইদিক থেকে। কি নাম আপনার?
আমার নাম রুবেল।
নুরি আলম সিদ্দিকী। শেরপুর থেকে
আপনারা শেরপুর থেকে আসছেন?
জি জি জি।
আসছেন কখন?
আসছি
আসছে সকাল 8টা।
সকাল 8টায়।
সকাল 8টায়,
সকাল 8টায় বাসার থেকে রওনা করছেন? সকাল 8টায়, রাত 12টা বাজে।
রাতের 12টায়, রাতের 12টায়।
এই যে রাত 12টা বাজে রওনা করছেন, এত কষ্ট করে এই গরমের ভিতরে ঘাইমে গেছেন সবাই, কেন আসছেন এত কষ্ট কেন?
দিনের স্বার্থে, দিনের স্বার্থে, সংগঠনের স্বার্থে,
এরা আমাদের দিনের স্বার্থে, দাওয়াতির স্বার্থে, ইসলামের স্বার্থে, দেশটা যেন শান্তি শৃঙ্খলাভাবে চলে এর স্বার্থে।
দিনের স্বার্থে।
শুধু আমরা চাঁদাবাজের বিপক্ষে, আমরা এই দেশটার যেমন সন্ত্রাস মুক্ত চাই, চাঁদাবাজ মুক্ত চাই, কোরআন দেশ, কোরআন দিয়ে যেন এই দেশ চলে, বাংলাদেশ চলে, আমরা এই জন্য এত কষ্ট করে আসছি।
কোরআনের আইনে দেশ চলুক,
প্রয়োজন পড়ে আমরা আবার আসবো। আমরা এই দেশকে কোরআন দিয়ে যেন শাসন চলে, এটাই আমাদের আশা, প্রত্যাশা।
আপনারা চাচ্ছেন যে সব মানুষের হাতে দেশটা যাক, যে দেশে
দেশটা চাই, হ্যাঁ, জি
শাসন
চান্দাবাজি, খুন খারাপি, নেশা, ধর্ষণ, ইভটিজিং
হ্যাঁ
না যাতে না হয়,
এগুলো যাতে না থাকে।
জি। এর আগে গেছিল স্বৈর শাসকের শেখ হাসিনার স্বৈর শাসক ছিল, বিনা ভোটের সরকার ছিল।
জি জি
আমরা চাই এখানকার নেভেল পে ঠিক করে সুন্দর শান্তিপূর্ণভাবে এই যেন একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে সমান অধিকার করে, যেমন যার ভোট তাকে আমি, আমার ভোট আমি যাকে ইচ্ছা তাকে দিব, এই তাকে দিব, যে সরকার আসবো এই দেশের উন্নয়ন করব, আমরা এটাই চাই।
মানে আপনারা সলিড একটা নির্বাচন চাচ্ছেন যাতে কোনো দুই
জি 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 জি
ফেয়ার নির্বাচন,
নম্বরই না থাকে।
ফেয়ার নির্বাচন।
যে নির্বাচনে মানুষের আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, হাসতে হাসতে যেন জনগণ বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে এবং তাদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করতে পারে। হ্যাঁ, এই লক্ষ্যে আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের লক্ষ্যে আমাদের এই আন্দোলন।
আর কেউ কিছু বলতে চান? হ্যাঁ, আপনি কিছু বলতে চান?
এই যে মোহাম্মদ
হ্যাঁ, আমিও চাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই দেশটা যেন সুন্দর হয়, এই ন্যায় বিচার চাই, সাধারণ মানুষ যেন বিভ্রান্তি না পড়ে, এই আশা করি আমি এটা চাইতেছি।
ন্যায় বিচার চাচ্ছেন, আপনি কিছু বলতে চান?
আসসালামু আলাইকুম। আমি দেশবাসীকে আজকে বাংলাদেশ জাতীয় সমাবেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং এই সমাবেশটা খুব সফলভাবে শেষ হয়েছে। তা আলহামদুলিল্লাহ এর থেকে আমরা উজ্জীবিত হতে পেরেছি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এত লোক কোনো সমাবেশে জমায়েত হয়েছে এরকম নজির বাংলাদেশে নাই। এটা একটা ইতিহাস রচিত ইতিহাস।
ইতিহাস বেড়ে কয়ে গেছে, কত লক্ষ মানুষ হবে
আনুমানিক তো 15 লক্ষ ছাড়িয়ে যাবে।
অনেকে তো বলে 20-30 লাখ।
না, আনুমানিক 15 লক্ষ ছাড়িয়ে যাবে, 20 লক্ষ হতে পারে। তো যা হোক, সর্বনিম্ন 15 লক্ষ হবে। তো এত লোক কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, ওকে।
তো এখান থেকে না, এর থেকে আমাদের আশা যে বাংলাদেশে ইসলামী শাসনের এক ধাপ এগিয়ে গেল এবং ইসলামী শাসন আসলে এদেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি এবং ধর্ষণ মুক্ত হবে।
আজ পর্যন্ত দেখেন না এত মানুষ।
এই দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, ঘুষখোর থাকবে না। এই দেশটা একটা সোনার দেশ হিসেবে গড়ে উঠবে, এটাই আমরা প্রত্যাশা করি।
Okay okay, thank you, thank you, thank you. বন্ধুরা শুনতেই পেলেন, এই আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল, কি নাম আপনার? কি নাম?
মোহাম্মদ জালালউদ্দিন।
কোথেকে খেয়ে আসছেন? গ্রামের বাড়ি কই?
হ্যাঁ, আমার বাড়ি কিশোরগঞ্জ।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাইয়ুম,
কায়ুম। কোথেকে আসছেন?
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ থেকে। কতজন লোক আসছেন একসাথে?
আমরা 1500 লোক আসছি একসাথে।
1500। এত কষ্ট করে কেন আসতেছেন আপনারা?
আমরা আসতেছি বাংলা জামাত ইসলামের নেতৃত্বে 7 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশে একটা ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করার উদ্দেশ্যে।
তাই আপনারা চাচ্ছেন যে সৎ মানুষের হাতে দেশটা যাক।
জি, সৎ মানুষের হাতে দেশটা যাক এবং দেশটা খুব সুন্দর চলুক।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ আঙ্কেল, কোথা থেকে আসছেন?
বগুড়া।
হ্যাঁ, বগুড়া।
বগুড়া থেকে। বগুড়া।
নিজের টাকা দিয়ে আইছেন না টাকা পয়সা পাইছেন এখানে কিছু?
নিজের টাকা, নিজের টাকা।
কেন এত কষ্ট করে নিজের টাকা খরচা করে আসছেন কেন?
অত কষ্ট, এটা আল্লাহর দিনের জন্যে, দিনের জন্য।
আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিন কায়েম করতে চাচ্ছেন।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ধন্যবাদ। আঙ্কেল, কোথা থেকে আসছেন আপনি?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে। কত মানুষ আসছেন আপনারা একসাথে?
যে আমরা একসাথে আছি 650 লোক।
650 লোক।
যে
নিজের টাকা আইছেন না টাকা পয়সা পাইছেন এখান থেকে কিছু?
আমরা নিজের টাকা আসছি।
কেন নিজের টাকা খরচা করে এত কষ্ট কেন করতেছেন?
এটা আমরা এটা সংগঠন, ইসলামী সংগঠন করি, নিজের টাকা খরচ করেই করি।
কি চাচ্ছেন জামাত ইসলামের কাছে?
হ্যাঁ, এদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ইসলাম দেশে যে কোরআন আইন প্রতিষ্ঠা হবে, দেশ শান্তিভাবে চলবে, দখলদার চাঁদাবাজ মুক্ত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
চাচ্ছেন কি আপনারা? মানে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন আপনারা? Okay, thank you. Uncle, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মাদারীপুর কালকিনি থেকে।
মাদারীপুর থেকে।
জি।
সমাবেশে কিরকম দেখলেন, কেমন মানুষ কেমন হয়েছে? এর আগে কোনোদিন এত মানুষ দেখছেন?
না, এর আগে কখনো এত মানুষ দেখিনি, অনেক লক্ষ লক্ষ লোক হয়েছে।
মানে ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিছে।
হ্যাঁ, সবচেয়ে বেশি। হ্যাঁ, ভেঙে দিছে। হ্যাঁ,
আপনারা বাংলাদেশ জামাত ইসলামের কাছে কি কি চাচ্ছেন এত কষ্ট করে আসছে?
আমরা চাইছি মানব কল্যাণ, মানব কল্যাণ, দেশের সার্বিক উন্নতি।
আমাদের নেতারা কি বলছে? আমাদের নেতারা যে বলছে যে ওনারা যেগুলো বলছে, আমাদের সাথে সাংবাদিকের সাথে কথা বলার দরকার নাই তো। আমাদের নেতারা তো ওখানে বলছে, সেগুলো বিষয়ে কথা বলবে। এই আমাদের এখানে প্রশ্ন করার কোনো প্রশ্ন আসে না, আমাদের নেতারা ওখানে বলে দিচ্ছে।
আমরা চাচ্ছি দেশকে সুন্দর করতে, সার্বিক একটা দেশ উন্নত দিতে, এ দেশটা যেন স্বাধীনভাবে চলে, সুন্দরভাবে চলে, অন্যায় অবিচার দুর্নীতি দূর হয়, এটাই আমাদের জামাত ইসলামের কাম্য।
আচ্ছা, আপনারা কি আমি জোর করছি? তাহলে আপনি যান।
এটা।
Okay, thank you, thank you, thank you.
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে এখনো মানুষ, প্রচুর মানুষ আসতেছে, লক্ষ লক্ষ মানুষ। আঙ্কেল, কোথা থেকে আসলেন আপনারা?
নওগাঁ।
নওগাঁ।
জি।
এত কষ্ট করে কেন আসলেন নওগাঁ থেকে?
ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য।
ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য আসছেন।
জি।
আচ্ছা, এবার কেমন মানুষ হয়েছে, কেমন এই সমাবেশে?
সব তো দেখা যায়নি, লোকের আন্দাজ করছে 20, 25, 30 লাখ।
আপনার বয়সে এর চাইতে বড় সমাবেশ দেখছেন না? এটাই বড়?
আমার জীবনে দেখিনি।
ঢাকাতে আমরা কোনোদিন দেখিনি এরকম সমাবেশ, কোনোদিন
হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে বড় সমাবেশ আর জীবনে দেখিনি।
দেখিনি,
আর জীবনে দেখেন নাই?
না
জীবনে দেখিনি আমরা এরকম হয় না।
স্বাধীনতার পরের থেকে কোনোদিন দেখেন
না না, কোনোদিনই দেখিনি।
স্বাধীনতা পড়তে না, তারও আগের থেকে কোনোদিন দেখিনি, কোনোদিন দেখিনি।
কোনোদিন দেখেন না এত মানুষ হয়েছে।
এত মানুষ হয়েছে,
আজকে দেলাওয়ার হোসেন সাঈদী যদি বাইসে থাকতো কি হইতো?
আরো অন্তত 20-30 লাখ লোক হতো,
আরো বেশি হতো,
হ্যাঁ,
আরো বেশি হতো, আরো বেশি হতো।
অনেক বেশি হতো।
বাংলাদেশের এমন কোনো মান নাই যে জায়গা হইতো।
তাই
আল্লামা সাইদি পয়সা থাকলে
সমর্থন ডাবল হয়ে যেত ইনশাল্লাহ। সাইদি থাকলে, সাইদির
সাঈদী থাকলে।
হ্যাঁ।
ভালোবাসা তৌহিদি জনতার আর সমর্থন ডাবল হয়ে যেত।
Okay, thank you, thank you,
তারপরে এখনও মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে আছে, কারণ তাদের ভিতরে কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজ, কোনো শোষণ নাই। তারা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যায়, জনগণের সেবায় কাজ করে যায়। তারা চায় এই দেশটা একটা ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক।
okay
ধন্যবাদ।
okay, thank you, thank you. বন্ধুরা শুনতেই পেলেন যে দেলাওয়ার হোসেন সাঈদী যদি থাকতো, ওনারা বলতেছে যে লোক পুরো ঢাকা শহর লোকের লোকারণ্য হয়ে যেত।